raiganj এর বিধান মঞ্চে শনিবার সরস্বতী নৃত্য বিদ্যালয়ের বারোতম বর্ষের নৃত্যানুষ্ঠান অনুষ্ঠিত হল। সংস্থার অধ্যক্ষ অমলেশ সাহা Times fourteen বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বাবা মায়েরা একটি চারাগাছের মতন শিশুদের যত্ন করে বড় করেন। তারা কাজের তাগিদে বিভিন্ন শহরে চলে যেতে বাধ্য হন। তারপরেও দেহ মন সুস্থ রাখতে যেন নৃত্য চর্চা বন্ধ না করেন। এবার তাদের বারোতম বর্ষে দেড়শো জন ছাত্রছাত্রী নিয়ে নৃত্যানুষ্ঠানও আয়োজিত হয়। এদিন অমলেশবাবু আর কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
বলছি দাদা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা?
নমস্কার, আমি অমলেশ সাহা।
হুম।
আমাদের প্রতিষ্ঠানের নাম সরস্বতী নৃত্য বিদ্যালয়।
আজকে আচ্ছা আজকে আপনাদের এটা কিসের অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের আমাদের বিদ্যালয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বারোতম বর্ষ।
বারোতম। আপনার বিদ্যালয়ে কতজন ছাত্রছাত্রী আছে?
আমরা মোটামুটি দেড়শো জন দিয়ে এবার প্রোগ্রাম করছি।
দেড়শো জন প্রোগ্রাম হচ্ছে। আচ্ছা, আর আপনার পরিচয়টা আরেকবার বলুন।
আমি অমলেশ সাহা, সরস্বতী নৃত্য বিদ্যালয়ের প্রিন্সিপাল।
আচ্ছা, উম, আপনি এই নৃত্য সম্বন্ধে ভবিষ্যৎ প্রজন্মকে কিছু বার্তা দিতে।
হ্যাঁ, আমি এটাই বলবো যে ছোট থেকে অনেক কষ্ট করে মা বাবারা তৈরি করে, অনেক পরিশ্রম, অনেক ঝড় ঝাপটা সামলে একটা গাছকে আমরা তৈরি করি। তো সেই গাছটা যখন বড় হয়, সেই গাছটা আমরা যত্ন নিই না। তো আমি এটাই না বলবো যে সেই গাছ মানে সেই বাচ্চাটা, সেই বাচ্চাটা যখন বড় হয় অবশ্যই সামাজিক, পারিপার্শ্বিক বা পড়াশোনার ক্ষেত্রে বাইরে চলে যাবে বা বাইরে যেতে হয়, তো সেই সময় যেন নাচটা না বন্ধ হয়।
এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন raiganj এর মহকুমা শাসক কিংশুক মাইতি, অধ্যাপক সুকুমার বারুই, বাচিক শিল্পী সুনন্দ বসু সহ বিশিষ্টজনেরা। তবে নৃত্য চর্চার ফলে শরীর যে সুস্থ থাকে তা বহু নৃত্যশিল্পীরা তাদের অনুষ্ঠানের মাধ্যমে বেশি বয়সেও প্রমাণ করে দিয়েছেন। শিল্পীদের শিল্প প্রতিভা যেন থমকে না যায় এমনটাই কামনা উপস্থিত অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে দর্শক বৃন্দ সকলেরই। উত্তর দিনাজপুরের raiganj এর বিধানমঞ্চ ঘুরে সুজন দত্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.